দেখুন একটি বড় মাছ হিট করছে, দেখুন দেখুন প্রিয় ভাইরা, বড় মাছ হিট করছে। ভাই আমার মাছটি কিভাবে উঠায় দেখুন। ও সুন্দর, যাক আলহামদুলিল্লাহ মাছটা ভালোই বড়। ওইদিকে একটা ধরছে না, যাক আলহামদুলিল্লাহ। আর একটা মাছ হিট করেছে কাকা। অনেক সুন্দর মাছটি, দেখি।
কাটা নষ্ট হয়ে যায়।
নেন নেন নেন, খোলেন ভাই। একটি মাছ হিট করলো ভাই এখন। ভাই মোট কয়টা পাইছেন? এই একটাই। যাক আলহামদুলিল্লাহ, তাও যে পাইছেন। বিসমিল্লাহ বলে আবার ফেলেন, দেখুন কি হবে, আবার তো পাইতে পারেন। এই সময় মনে হয় মাছ বেশি ধরে না ভাই, রোদের সময়। ভাই মাছ কি সকালের দিকে বেশি পাওয়া যায় না এই সময়?
মাছ মারতে তো আসি না।
ও শখ করে আসছেন আজকেই। ও জালের উৎপাতে তো আপনাদের প্রবলেম, বিশাল প্রবলেম। যাক অনেক শিকারী ভাইরা এখানে দেখুন বসে গেছে মাছ ধরার জন্য। অসাধারণ ভিউ, একসাথে এত ছিপ মানে কোনো জায়গা দেখা যায় না। এক একজনের দুইটা করে ছিপ না ভাই?
যে কষে কটা ফালায়।